আসসালামু আলাইকুম। আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। তোমরা আমাকে অনেকে টেক্সট করো, ভাইয়া একটা বিজনেস শুরু করেন, আর এই শীতের মৌসুমে কি করা যায়। তো আমি চিন্তা করলাম, এখানে দেখতে পাচ্ছেন গ্রামের রসের মিঠাই, রসের রাব যেটাকে বলা হয়, একদম গ্রাম্য ভাষায় সরাসরি গাছ থেকে রস দিয়ে এই রাব তৈরি করা হয়, যেটাকে অনেকে রসের মিঠাইও বলে। তো আমরা শীতের সকালে হোক সেটা বন, হোক সেটা যে কোনো পাউরুটি, হোক সেটা যে কোনো পিঠে দিয়ে আমরা খেয়ে থাকি। জাস্ট আমি একটু করে আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই ভাববেন যে ভাই দেখি এটা অথেন্টিক কেমন, আপনি একটু খেয়ে দেখান। তো তার আগে আপনি না বলার আগে আমি আজকে খেয়ে দেখাবো আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন রুটি এবং একদম অথেন্টিক, উফ, অনেক কষ্ট, একদম অথেন্টিক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমি একটু করে ঢালবো, ঢেলে খাবো, খেয়ে দেখাবো যে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, অনেক বেশি পড়ে যাচ্ছে। রস থেকে মিঠাই তৈরি করা হয়, এগুলো শুধুমাত্র গ্রামে গেলে আপনি মজাটা বুঝবেন, শহরে থাকবেন খেতে পারবেন না। তাই আপনাদের জন্য আমি নিয়ে আসলাম মোহাম্মদ Md.Didarul Islam Rafi। শুকরানিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু খেয়ে দেখাচ্ছি। আহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। তো আমি তো রুটি দিয়ে খাচ্ছি, আপনার চাইলে পিঠে দিয়ে খেতে পারেন, যে কোনো কিছু দিয়ে। এটা এমন একটা রাব, এটা এমন একটা রসের রাব, রসের মিঠাই, যেটা দিয়ে আপনি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। ভাপা পিঠা হোক, চিতল পিঠা হোক, কিংবা যে কোনো কিছু দিয়ে, পাউরুটি, রুটি, সকাল নাস্তা হোক। ও অসাধারণ। তো আপনাদের জন্য আমি নিয়ে আসলাম এই রসের মিঠাই। যাদের প্রয়োজন হবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার WhatsApp number দিয়ে দিব। আপনারা অবশ্যই চাইলে আমার সামনে এসে খেয়ে দিয়ে তারপরে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। 100% অথেন্টিক, এই খাবারটি একদম অথেন্টিক মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কত যে নিয়ামত, সুবহানাল্লাহ। তো যাদের লাগবে তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে WhatsApp করে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আসলে খেতে পারবেন, সবাই চলে আসিয়েন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।